idhika পালের সাথে না, idhika পালের সাথে আমি এ দেখেছি, খাদানটা আমি দেখেছি, জমে না। দেবের সাথে না কেমিস্ট্রিটা জমিনি খাদানে।
হুম।
লোকের মনে হয়েছে ভাই ওই কিশোরী গান হিট করেছে বলে লোকের মনে হয়েছে বিশাল কিছু হয়ে গেছে। আমার কিন্তু জমিনি idhika পালের সাথে। প্রথম কথা ওই সিনেমাতে idhika পালের স্ক্রিন টাইমই নেই, খুবই কম। কিন্তু তাও দেবের সাথে না ঠিক জমিনি জিনিসটা। মানে আমার পার্সোনালি মনে হচ্ছে যে idhika paul ঠিক জমছে না। ঠিক আছে, আবার দেখা যাক কি হয়, তবে আমার তো জমি। দেবের এখন যেটা সমস্যা হয়েছে, দেব পুরনো নায়িকাদের ছেড়ে নতুন নতুন লোকজনদের তোলার চেষ্টা করছে। তাতে করে গন্ডগোল কি হচ্ছে যে হিরোইনের পোর্শনটা পুরোই চেপে যাচ্ছে সিনেমার মতো, মানে হিরোইন পোর্শন থেকে কিছু আসছেই না। এক তো
হ্যাঁ,
হ্যাঁ, ডেফিনেটলি এটা একটা ভালো, এটা একটা ভালো বলেছিস, হ্যাঁ।
হচ্ছে ওই নিজের ওই, হ্যাঁ মানে এক তো হচ্ছে ওই নিজের rukmini নিয়ে খুব করছে। ঠিক আছে, rukmini র যদি তোরা শুনে থাকিস, নটি বিনোদিনী কিন্তু খুব একটা ভালো হয়নি।
হুম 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 হুম
লোকজনের লোকজন মানে কা- টাকা কামিয়েছে এক প্রকার, কিন্তু সিনেমাটা কিন্তু ভালো হয়নি, অনেকেরই
হুম
যেটা চৈতন্য সেজেছিল এটা নাকি?
পোষায়নি সিনেমাটা। না না, নটি বিনোদিনী যেটা বিনোদিনী যে সিনেমাটা বেরোলো, rukmini নটি বিনোদিনীর ক্যারেক্টারটা করেছিল থিয়েটারে।
চৈতন্য। আচ্ছা। ও,
ঠিক আছে, ওটাতে হয় তো এই হচ্ছে ব্যাপার।
হুম
এক তো হচ্ছে বাংলায় নায়িকা তৈরি হওয়া বন্ধ হয়ে গেছে, অনেস্ট কথা একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একশো।
নায়িকা তৈরি হওয়াই বন্ধ হয়ে গেছে যবের থেকে তুই দেখবি কোয়েল যবের থেকে ছেড়েছে, ইন্ডাস্ট্রি
হুম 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 হুম। বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। কোয়েল, কোয়েল, হ্যাঁ।
হ্যাঁ।
হুম
ছেড়েছে, কোয়েল জবের থেকে এক হয়েছে মানে ছেড়েছে আর কি, জবের থেকে আর কি একটা এ নিয়েছে, গ্যাপ নিয়েছে, তবে থেকে যেন নায়িকা আর আসছে না ইন্ডাস্ট্রিতে।
দেখ,
এই সেই সিরিয়ালের লোকজনকে তুলে নিয়ে সিনেমা করাতে হচ্ছে, এটা কোনো কথা?
হুম হুম হুম।
ওই যে ওই যে দেব subhashree বা শ্রাবন্তী এদের যে টাইমটা চলে গেছে, ওর পরে আর কেউ আসেই না।
এটা হচ্ছে একটা ব্যাপার। তো হ্যাঁ হ্যাঁ, ওই টাইমটা চলে যাওয়ার পরেই সেটা কেউ আর আসছে না, ওটা পোষাচ্ছে না।
হ্যাঁ
সত্যি কথা বলতে না, আমার idhika পালের সাথে দেবের কেমিস্ট্রি একদম পোষায়নি। এখানে idhika paul কীভাবে থাকবে আমি জানি না, হয়তো ওই raghu ডাকাতেরই বউ বাচ্চা কিছু একটা দেখিয়ে দেবে, ঠিক আছে, কিন্তু পোষাবে না।
হ্যাঁ হ্যাঁ। হুম, হুম,
আমার তো অন্তত পোষায়নি, মানে খাদানে তো পোষায়নি, খাদানে বারখার সাথে ভালো জমছিল, idhika পালের সাথে আমার একদমই পোষাচ্ছিল না জিনিসটা, রোমান্সটা।
হুম।
এখানে দেখা যায় আবার কি করে।
আমার আমার যেটা মনে হয় যে idhika পালের একটু ওই তোর একটু আহ একটু গ্রাম্য গ্রাম্য টাইপের লুক আছে তো, ঠিক আছে, অতটা গ্ল্যামারাস না।
ওই জন্যই মনে ইউজ করে। হ্যাঁ, ওই জন্যই মনে ইউজ করে।
ওটা ওটা নিয়ে ওটা নিয়ে ওটা নিয়ে কেউ একজন বলেছিল যত সম্ভব, ওটা নিয়ে ওই বলছিল কি দেবও বলছিল, কেউ একজন বলছিল যে ওর মধ্যে ওই গ্ল্যামারাস ব্যাপারটা নেই, মানে গ্রামগঞ্জে যেমন দেখতে পাওয়া যায় সেরম টাইপের কিছুটা লুক আছে।
অর্ডিনারি লুক।
তো হ্যাঁ, মা- ওই জন্যে হয়তো ও চান্সটা পাচ্ছে, সেটা হতে পারে। আর হ্যাঁ, এটা তো ঠিক যে আহ হ্যাঁ, নায়িকার তো ডেফিনেটলি অভাব আছে। দেখ বাংলায় সত্যি কথা বলতে আহ যদি তুই তুই যে আমলটার কথা বলছিস, দেশ দেব শুভশ্রী শ্রাবন্তী, ঠিক আছে, দেখ লোন সোলজার একমাত্র একজনই ছিল যার নামে হচ্ছে সিনেমার টিকিট বিক্রি হতো, ওয়ান অ্যান্ড অনলি কোয়েল। ঠিক আছে, নো ডাউট অ্যাবাউট it.
হুম।
কোয়েলের নামে সিনেমা চলতে পারে, কোয়েল যদি একাও কোনো সিনেমা শুধু সোলো হয় সেক্ষেত্রেও সিনেমা কিন্তু চলবে।
আমি তোকে একটা কথা বলছি, এটা বোধহয় পরমব্রত বলেছিল, হেমলক সোসাইটি যখন তৈরি হয়েছিল, আমি সেই টাইমের কথা বলছি, তখন কিন্তু পরমব্রত এত বড় একটা ছিল না।
হুম
সিনেমার টিকিট বিক্রি হয়েছিল দুজনের নামে, সৃজিত মুখার্জি আর দুই নম্বর হচ্ছে আমাদের কোয়েল।
হুম হুম।
কিন্তু বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, বাংলায় বরাবরই ওই অ্যাক্ট্রেসের ব্যাপারটা আহ, এ হয়েছে ঠিকই। শ্রাবন্তীও দেখ, শ্রাবন্তীর ব্যাপারটা হয়ে গেছে কি, শ্রাবন্তীও বয়স হয়ে গেছে, বয়সের ছাপ পড়ে গেছে তো, ও আর সেইভাবে আর ওরে নিয়ে কেউ রিস্ক নিতে চায় না যে অনেক টাকা ওর উপর ঢালবে। আর ওকে যদি অ্যাজ এ কোনো কোনো হিরো মানে হচ্ছে দেবের মতো কারোর এগেন কারোর বিপরীতে যদি দেখাতে হয়, তাহলে দেখাতে হবে দুজনেই এজেড, দুজনেই কম বয়সী না, এজেড দেখাতে হবে।
সেটাই। এজেড, এজেড দেখাতে হবে, সেটাই।
তো ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে সেই কম্বিনেশনটা মানে হচ্ছে সিনেমার আহ মানে যেটা রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী বসবে না। তো তার জন্য ওরাও আর সেইভাবে চান্স পাচ্ছে না। তো ব্যাপারটা হয়ে গেছে এইটাই। আর পুরোনো যাদের বলিস, শ্রাবন্তীও আছে, আরও যারা ছিল তারাও আছে, কিন্তু তারা সবাই বয়স্ক হয়ে গেছে, সব মোটা মোটা হয়ে গেছে।
হ্যাঁ,
এখন আর এখন আর ভাই আহ, এখন আর ভাই ওটা সম্ভব না দেখাতে গেলে।
সেটাই সেটাই সেটাই।
হিরোইনের এতে মানাবে।
বয়স ওই জন্য রুক্মিণীরে দেখাচ্ছে।
হ্যাঁ, লিডে, লিড লিড অ্যাক্ট্রেসে আসবে না।
হ্যাঁ, ওই জন্য ওই ওই জন্য রুক্মিণী দেখাচ্ছে, রুক্মিণীরে দেখতে ভালো, ঠিক আছে, আহ তো গ্ল্যামারাস সব দিক থেকেই, তো সেই হিসেবে রুক্মিণীরে দিচ্ছে।
কিন্তু অ্যাক্টিংটা তো পারে না, না, রুক্মিণী অ্যাক্টিংটা পারে না।
হ্যাঁ, এবারে এবারে ওই ওই হ্যাঁ, ওইটাই বললাম যে বাংলায় আহ শুধু ফিমেল সেন্ট্রিক সিনেমা কটা তৈরি হচ্ছে কি, যেখানে ফিমেলের একটা গুরুত্বপূর্ণ রোল আছে সেরকম কটা তৈরি হচ্ছে?
রোল আছে।
তুই এবার লজিক
ওটাই ওটাই।
এই রিসেন্ট একটা হয়েছে না, যেটা কোয়েল যেটা চালায়, যে একটা ফ্র্যাঞ্চাইজি।
দিতে পারিস একটা।
মিতিন মাসি, মিতিন মাসি।
নিতিন মিতিন ও তো হচ্ছে কোয়েলের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, আমি এখানে একটা কথা বলছি, হচ্ছে হচ্ছে না তা না, হচ্ছে। যেগুলো হচ্ছে সেগুলো শহর শহর কেন্দ্রিক। ফর এক্সাম্পল সোহিনী সরকার শহর কেন্দ্রিক, ওকে কিন্তু তুই অ্যাজ এ দেবের এগেনস্টে দিতে পারবি না, মানে দেবের অপোজিটে কিন্তু তুই কাজ করতে পারবি না, কি কোনো এরকম অ্যাকশন সিনেমায় রোল প্লে করছে সেরকম না। ওকে ওই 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 সাংসারিক সিনেমায় আহ, একটা ভালো ক্যারেক্টার প্লে করছে এরম ভাবেই তোকে ওকে দিতে হবে। তো এরকম যে ওই ব্যাপারটা আর এখন হচ্ছে না, তো আর কি করা যাবে এখন, ওই জন্য নতুন আর কোনো বড় অ্যাক্ট্রেস উঠছে না।